আজকের ভিডিওতে আমরা অফিসিয়ালি আলোচনা করব আমাদের ইউটিউব চ্যানেল fintech অ্যাস্ট্রোলজারে যে আপনি SIR ফর্মটা কিভাবে ফিল করবেন আপনার বাড়িতে বিএলও আসার পরে। বিএলও আপনাকে সম্পূর্ণভাবে ইলেকশন কমিশনের মতো করে, ইলেকশন কমিশনের যেভাবে তাদেরকে গাইড করেছে আপনাদেরকে বলবে, কিন্তু তবুও আপনাকে আরেকবার আমরা অনলাইনে শেখাবো যে আপনি কি কি করে, কি কি ডিটেলস, কি কোথায় কিভাবে ফিল করবেন। ভিডিওটা স্কিপ না করে দেখুন এবং ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এই প্রত্যেকটা টপিকে আমরা আলাদা আলাদা ভিডিও নিয়ে আসব। কিছু টপিক অলরেডি আনা হয়েছে, কিছু টপিকে আমরা নিয়ে আসবো, আপনারা আমাদের সাথে থাকুন। fintech Astrologer ইউটিউব চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমেন্ট সেকশানে কমেন্ট করবেন কোন টপিকে আপনার ভিডিও দেখার দরকার, প্রয়োজন। fintech, finalcial টেকনোলজি, সমসাময়িক কোনো ঘটনা যেমন এখন SIR। আমরা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যদি কিছু ফর্মের ডাউনলোডেড ভার্সন আপনাদেরকে দেখাই, SIR form West Bengal, আপনারা দেখতে পাবেন এই ফর্মটা, pre printed enumeration form annexure 3। এটা হচ্ছে প্রি প্রিন্টেড আসবে কিছু, আর কিছুটা আপনাকে ফিল করতে হবে, আপনি বাংলায় ফিল করবেন যাতে ভুল হওয়ার চান্স না থাকে। 2025-এ যদি আপনার ভোটার লিস্টে নাম থেকে থাকে, এখানে আপনার নাম, অ্যাড্রেস, এপিক নাম্বার সমস্ত কিছু চলে আসবে। Serial number, part number, name, account name, state সব কিছু এখানে প্রি প্রিন্টেড আসবে। কিউআর কোড আসবে একটা, কিউআর কোড স্ক্যান করলে আপনি সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। ওল্ড ফটো, যেটা এখন আপনার ফটো রয়েছে সেটা এখানে থাকবে, আর এটা এখানে কারেন্ট একটা ফটো আপনাকে পেস্ট করতে হবে বন্ধুরা। এখানে ডেট অফ বার্থ আপনি লিখবেন, ডেট, মান্থ, ইয়ার, ইয়ারের পুরোটা, যেটা আপনার 2025-এর ভোটার কার্ডে আছে। আধার কার্ড অপশনাল, কিন্তু আপনি লিখে দেবেন। মোবাইল নাম্বার লিখে দেবেন, আধার কার্ডের লিঙ্ক যেটা সেটাও লিখতে পারেন, বা অন্য একটা মোবাইল নাম্বারও আপনি লিখতে পারেন। ফাদার্স বা গার্জিয়ান নেম, এখানে আপনি বাবার নাম লিখবেন। বাবা যদি মৃত হয়ে থাকে আপনি লেট, বাংলায় মৃত, আপনার বাবার নাম লিখে দেবেন। ফাদার্স বা গার্জিয়ানের এপিক নাম্বার থাকলে দেবেন, না থাকলে দেবেন না, ভয়ের কিচ্ছু নেই। মায়ের নাম লিখবেন, মাদার্স নেম বাংলাতে। মা মারা গেলে যদি গত হয়ে থাকেন তাহলে অবশ্যই মৃত মায়ের নাম লিখে দেবেন। মাদার্স এপিক নেম থাকলে অবশ্যই লিখে দেবেন, না হলে ছেড়ে দিন। সাপোজ যদি স্বামী ফিল করছেন এই ফর্মটা, তাহলে স্ত্রীর নাম, বা স্ত্রী ফিল করলে স্বামীর নাম এখানে লিখে দেবেন।
যদি ভাগ্যের কারণে আপনার স্বামী মৃত হয়ে থাকে তাহলে মৃত স্বামীর নাম লিখবেন। এটা কিন্তু প্রেজেন্ট টাইমে অ্যাকিউরেট ডিটেলস এই জায়গাটাই আপনাকে ফিল করতে হবে। সাপোজ এপিক নাম্বার মৃত হলে বা জীবিত হলে বা দুটো যদি ভাইস ভার্সা হয়, থাকলে লিখবেন, না থাকলে লিখবেন না। অ্যাপ্লিকেবল মানে অ্যাভেলেবেল থাকলে লিখবেন, না হলে নয়। আর এই দুটো অপশান কিন্তু অপশনাল নয়, অ্যাভেলেবেল থাকলে লিখবেন, না থাকলে লিখবেন না। এটা আপনার বর্তমান 2025-এর যে ডিটেলস ফিল করা হয়ে গেল। Details of the elector in the electoral roll in the last SIR, পশ্চিমবাংলার ক্ষেত্রে কিন্তু 2002, 3, 4, 2002-এ যাদের নাম রয়েছে তাদের শুধু এই সাইটটা ফিল করতে হবে। একটু বড় আকারে যদি আমরা দেখার চেষ্টা করি ডাউনলোড সেকশানে গিয়ে, তাহলে আমরা এই পেজটা দেখতে পাবো। এই ছোট পার্টটার যে 2002-এ যদি নাম থাকে, আমরা কিন্তু শুধু এই বাঁ পাশটা ভরবো, ডান পাশটা ভরার দরকার নেই। কারণ 2002-এ নাম থাকলে ইলেকশন কমিশনের রুলস অ্যান্ড রেগুলেশন অনুযায়ী, তাদের সার্কুলার অনুযায়ী আপনি নিজেই ক্যাপেবল ভারতীয় হিসাবে আপনার যোগ্যতা প্রমাণ করার জন্য। ইলেকটোরাল নেম আপনি আপনারটা লিখবেন। একটা কথা এখানে মাথায় রাখতে হবে, এই যে 2025-এ যে আপনি নাম লিখলেন আপনার বা নাম এসেছে, ধরুন রাম সিং, কিন্তু অ্যাকচুয়ালি আপনার নাম শুধু রাম ছিল এই 2002-এ, ভয় পাবেন না। রাম সিং 2002-এ ছিল কিন্তু স্পেলিং মিস্টেক ছিল, ভয় পাবেন না। এই যে 2002-এর যে ফর্মটা ফিল করতে বলছে, 2002-এর ইলেকটোরাল রোল হিসাবে যে ডেটা আপনার সামনে আছে বা ছিল সেটাই ফিল করবেন। সঠিকটা আপনি কারেকশানও তো আপনি ডকুমেন্টস দিয়েই করেছেন, ভুল ভয় পাওয়ার কিছু নেই। গত 20-22 বছরে আপনি কারেকশান করেছেন, অনেকবার করে, সবাই করে, লাখ লাখ লোক করে, ভয়ের কিচ্ছু নেই। কিন্তু 2002-এর ডেটাটা এখানে আপনি লিখে দেবেন, আপনার নাম লিখবেন যা ছিল, স্পেলিং মিস্টেক থাকলেও। এপিক নাম্বার, প্রথমবার যদি আপনার 2002-এ নাম উঠে থাকে, প্রচুর মানুষের উঠেছে, 87-র আগে জন্ম, এপিক নাম্বার ছিল না, দরকার নেই, লেখার দরকার নেই। পরে যে এপিক নাম্বার এসছে আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন। রিলেটিভস নেম, আপনি বাবার নাম লিখবেন, রিলেশন ফাদার লিখে দেবেন বা বাবা লিখে দেবেন। ডিস্ট্রিক্ট, জেলা, আপনার ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দাই হতে হবে এটা খুব একটা জরুরি না। আপনি ওয়েস্ট বেঙ্গলের বাইরে তখন ছিলেন, তখন সেখানে নাম উঠেছিল, সেই লিস্টের ডিটেলস দেবেন। জেলা যদি মুম্বাই হয় বোম্বে, যে ডিস্ট্রিক্টের নাম। স্টেট, রাজ্য, অ্যাকাউন্ট নেম লিখবেন, এখানে অ্যাকাউন্ট নাম্বার লিখবেন, পার্ট নাম্বার লিখবেন, সিরিয়াল নাম্বার লিখবেন। 2002-এর ভোটার লিস্ট অনুযায়ী ডান পাশেরটা ফিল করার দরকার কাদের? যাদের 87-র আগে জন্ম কিন্তু ওয়েস্ট বেঙ্গলের হিসাবে 2002-এ নাম নেই, তাহলে কিন্তু আপনারা সেটা ফুল করবেন। নিচেই লেখা রয়েছে যে আপনি ভারতবর্ষের সিটিজেন, অন্য কোনো দেশের সিটিজেনশিপ নেননি, আপনার অন্য কোথাও ইলেকটোরাল রোলে নাম ছিল না, আর একটা নিয়ম অনুযায়ী আপনি সমস্ত তথ্য সঠিক দিয়েছেন। এখানে আপনার থাম্ব ইমপ্রেশন বা আপনার ফ্যামিলি মেম্বারের কারোর থাম্ব ইমপ্রেশন বা সিগনেচার আপনি করে নেবেন। আর বিএলও নিজে এখানে সিগনেচার এবং তার স্ট্যাম্প লাগিয়ে এটা ফর্মটা নিয়ে যাবে। এইভাবে ছোট্ট একটা পদ্ধতিতে আপনি সঠিকভাবে যে SIR ফর্মটা আপনার বাড়িতে আসবে, এনুমারেশন ফর্ম, সেটা আপনি ফিল করতে পারেন। এই বিষয়ে কোনো কনফিউশন থাকলে, কিছু জানার থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, কমেন্টে উত্তর পেয়ে যাবেন, প্রয়োজনে আবার ভিডিও চলে আসবে। চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে বলবেন। নতুন একটা ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি আসবো, তখন সবাই পাশে থাকুন, সাথে থাকুন। fintech Astrologer ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমরা সবসময় আপনাদের সাথে আছি, পাশে আছি।